আমরা তো বারবার বলতেছি নেতৃত্বের দায়িত্ব আমাদের হাতে তুলে নিয়ে দিয়ে দেখেন, আমরা চ্যালেঞ্জ করে ঘোষণা করতে পারি, এই জাতি, এই সমাজকে আমরা প্রচলিত যে কোনো সমাজ ব্যবস্থার চেয়ে আল্লাহর কোরআনের ব্যবস্থার মাধ্যমে হাজার গুণ বেশি উন্নত সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে সক্ষম।
বারবার বলতেছি, দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করে ঘোষণা করতে পারি, এই সমাজকে আমরা উন্নত সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে সক্ষম।
আলহামদুলিল্লাহ, আমাদের মতো মোল্লারা সেগুলো করে দেখায় দিছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মতো মোল্লারা সেগুলো করে দেখায় দিচ্ছে।
এগুলি এখন আর শুধুমাত্র গাল গল্প না, রিয়ালিটি।
এগুলি এখন শুধুমাত্র গাল গল্প, রিয়ালিটি।
2025 সালের রিয়ালিটি এটা।
2025 সালের রিয়ালিটি এটা।
2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতা হাতে নিয়েছিল, আর এখন চলতেছে 2025 সালের ডিসেম্বর মাস।
2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতা হাতে নিয়েছিল, আর এখন চলতেছে 2025 সালের ডিসেম্বর মাস।
কয় বছর হয়েছে? 4.5 বছর।
কয় বছর হয়েছে? 4.5 বছর।
4.5 বছর।
4.5 বছর।
এই 4.5 বছরে মোল্লারা যা করেছে সারা দুনিয়ার সুটেড পুটেড বুটেড মিলে তা পারে নাই করতে।
এই 4.5 যা করেছে সারা দুনিয়ার মিলে তা পারে না।
দুনিয়ার শুধু মুসলিম রাষ্ট্র নয়, পৃথিবীর অন্য কোনো অমুসলিম রাষ্ট্র বিগত 4.5 বছরে দুনিয়ার কোনো দিক থেকেই তাদের মতো উন্নতি সাধন করতে পারে নাই।
দুনিয়ার শুধু মুসলিম রাষ্ট্র নয়, পৃথিবীর অমুসলিম রাষ্ট্র বিগত 4.5 বছরে কোনো দিক থেকেই তাদের মতো উন্নতি সাধন করতে পারে না।
তারা অর্থনৈতিকভাবে যে উন্নতি সাধন করেছে, 2021 সালে যখন তারা ক্ষমতা নেয় তখন তাদের দেশে $1 দাম ছিল তাদের দেশি মুদ্রায় 130 টাকা।
তারা অর্থনৈতিকভাবে যে উন্নতি সাধন করেছে, 2021 সালে যখন তারা ক্ষমতা নেয় তখন তাদের দেশে $1 দাম ছিল তাদের দেশি মুদ্রায় 130 টাকা।
টাকা বলে না, তাদের দেশের মুদ্রার নাম অন্যটা।
টাকা বলে না, তাদের দেশের মুদ্রার নাম অন্য।
130 টাকা ছিল তাদের $1 দাম।
130 টাকা ছিল তাদের $1 দাম।
আর এই গত সেপ্টেম্বরে আমি দেখে এসেছি, সেই দেশে এখন $1 দাম হলো তাদের দেশের টাকায় 65 টাকা।
আর এই গত সেপ্টেম্বরে আমি দেখে এসেছি সেই দেশে এখন $1 দাম হলো তাদের দেশের টাকায় 65 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
তাদের দেশের মুদ্রার দাম কত বাড়লো?
তাদের দেশের মুদ্রার দাম কত বাড়লো?
100 গুণ বেড়েছে, 100 গুণ।
বেড়েছে 100 গুণ।
আর 2021 সালে আমার বাংলাদেশে $1 দাম ছিল 100 টাকার কম, আর আজকে বাংলাদেশে ডলারের দাম 122 টাকা সর্বনিম্ন, 125 টাকাও কিনতে হয়।
আর 2021 সালে আমার বাংলাদেশে $1 দাম ছিল 100 টাকার কম, আর আজকে বাংলাদেশে ডলারের দাম 122 টাকা সর্বনিম্ন, 125 টাকাও কিনতে হয়।
বাংলাদেশের ডলারের দাম বাড়লো 125 টাকা শতকরা 25% বেড়েছে।
বাংলাদেশের ডলারের দাম বাড়লো 125 টাকা শতকরা 25% বেড়েছে।
অর্থাৎ আমার দেশের মুদ্রার মান 25% কমেছে, তাদের দেশের মুদ্রার মান 1000% বেড়েছে।
অর্থাৎ আমার দেশের মুদ্রার মান 25% কমেছে, তাদের দেশের মুদ্রার মান 1000% বেড়েছে।
পার্থক্য একটাই, তোমার দেশে নেতৃত্ব দেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ, সেই দেশে নেতৃত্ব দেয় মোল্লারা।
পার্থক্য একটাই, তোমার দেশে নেতৃত্ব দেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ, সেই দেশে নেতৃত্ব দেয় মোল্লা।
তোমার দেশে অর্থ ব্যবস্থা চলে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, সেই দেশে অর্থ ব্যবস্থা চলে আল কোরআনের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা।
চলে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা চলে আল কোরআনের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা।
কোরআনের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার সার কথা কি জানেন?
কোরআনের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার সার কথা কি জানেন?
কোরআনের অর্থ ব্যবস্থার দুইটা মৌলিক নীতি।
কোরআনের দুইটা মৌলিক নীতি।
কয়টা?
কয়টা?
দুইটা মৌলিক নীতি।
দুইটা মৌলিক নীতি।
একটা আল্লাহর কোরআনের সূরাতুল হাশরের মধ্যে বর্ণিত হয়েছে, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম।
একটা আল্লাহর কোরআনের সূরাতুল হাশরের মধ্যে বর্ণিত হয়েছে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম।
ইসলামী অর্থ ব্যবস্থার মূল নীতি হলো সম্পদ নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষের কাছে কুক্ষিগত হওয়া চলবে না।
ইসলামী অর্থ ব্যবস্থার মূল নীতি হলো সম্পদ নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষের কাছে কুক্ষিগত হওয়া চলবে না।
কোন শুধুমাত্র কয়েকজন শিল্পপতি সম্পদের মালিক হবে, শুধুমাত্র কিছু মানুষ আকাশ ছোঁয়া সম্পদের পাহাড় গড়বে, আর দেশের 17 কোটি 99 লক্ষ মানুষ তারা অল্প সম্পদ ভোগ করবে, তারা দরিদ্র থাকবে, তারা অর্থের সমস্যায়, অর্থের সংকটে তারা সমস্যা ভোগ করবে।
শুধুমাত্র কয়েকজন শিল্পপতি সম্পদের মালিক হবে, শুধুমাত্র কিছু মানুষ আকাশ পাহাড় করবে, আর দেশের 17 কোটি 99 লক্ষ মানুষ তারা অল্প সম্পদ ভোগ করবে, তারা দরিদ্র থাকবে, তারা অর্থের সমস্যায়, অর্থের সংকটে তারা সমস্যা ভোগ করবে।
ইসলাম এই অর্থ ব্যবস্থাকে স্বীকার করে না।
ইসলাম এই অর্থ ব্যবস্থাকে স্বীকার করে না।
ইসলাম বলে যেই সমাজে দরিদ্র থাকবে সেই সমাজে ধনীর সম্পদ থেকে দরিদ্রের প্রত্যেকটা প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব।
ইসলাম বলে যেই সমাজে দরিদ্র থাকবে সেই সমাজে ধনীর সম্পদ থেকে দরিদ্রের প্রত্যেকটা প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব।
যদি দরিদ্রকে যাকাত দেওয়ার পরেও দরিদ্রের অভাব থেকে যায়, ধনীর উদ্বৃত্ত সম্পদ থেকে গরিবের মৌলিক প্রয়োজন পূরণ করার জিম্মাদারি সরকারের।
দরিদ্রকে যাকাত দেওয়ার পরেও অভাব থেকে যায়, ধনীর উদ্বৃত্ত সম্পদ থেকে গরিবের মৌলিক প্রয়োজন পূরণ করার জিম্মাদারি সরকারের।
আমরা খালি মুখস্থ করে নিয়েছি যাকাত 2.5% দিলেই হয়ে যায়।
আমরা খালি মুখস্থ করে নিয়েছি যাকাত 2.5% দিলেই হয়ে যায়।
হ্যাঁ, 2.5% দিলে হয়ে যায় কখন?
2.5% দিলে হয়ে যায় কখন?
যখন 2.5% দিয়ে রাষ্ট্রের সকল দরিদ্রের মৌলিক প্রয়োজন পূরণ হবে।
2.5% দিয়ে রাষ্ট্রের সকল দরিদ্রের মৌলিক প্রয়োজন পূরণ হবে।
আজও আমার দেশে বহু দরিদ্র মানুষ এমন আছে যাদের ঘরে শিশুর জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করবার ব্যবস্থা বাবার নাই।
আজও আমার দেশে বহু দরিদ্র মানুষ এমন আছে যাদের ঘরে শিশুর জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ ব্যবস্থা বাবার নাই।
বহু সন্তান এমন আছে মুমূর্ষ প্রায় মা হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, ঘরের বিছানায় শুয়ে শুয়ে ধুকে ধুকে মা মৃত্যুর কোলে ঢলে পড়ে।
বহু সন্তান এমন আছে মুমূর্ষু প্রায় মা হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা, ঘরের বিছানায় শুয়ে শুয়ে ধুকে ধুকে মা মৃত্যুর কোলে ঢলে পড়ে, সেই মাকে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা সামর্থ্য সন্তানের নাই।
সেই মাকে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থাটুকু করবার সামর্থ্য সন্তানের নাই। বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
নিজের সন্তানের স্বাদ আহ্লাদগুলো পূরণ করতে পারে না।
নিজের সন্তানের স্বাদ আহ্লাদগুলো পূরণ করতে পারে না।
এই সমাজে অসংখ্য মানুষ এখনো এমন আছে।
এই সমাজে অসংখ্য মানুষ এখন এমন আছে, আবার অসংখ্য মানুষ এমনও আছে সংসারে মানুষ হলো তিনজন, গাড়ি হলো চারটা।
আবার অসংখ্য মানুষ এমনও আছে সংসারে মানুষ হলো তিনজন, গাড়ি হলো চারটা। বলেন নাই?
বলেন নাই?
তো যেই সমাজে তিনজনের জন্য চার গাড়ি, আবার ওই সমাজেই একজন মানুষ তার সদ্য প্রসূত সন্তানের মুখের খাবার তুলে দিতে পারবে না, তার বৃদ্ধ মায়ের চিকিৎসার ব্যবস্থা করতে পারবে না।
তো যেই সমাজে তিনজনের জন্য চার গাড়ি, আবার ওই সমাজেই একজন মানুষ তার মুখের খাবার তুলে দিতে পারবে না, তার বৃদ্ধ মায়ের চিকিৎসার ব্যবস্থা করতে পারবে না।
ইসলাম বলে সেই সমাজ আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
ইসলাম বলে আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, মোল্লারা এই রকম সমাজের বৈষম্য দূর করতে সক্ষম।
আলহামদুলিল্লাহ, মোল্লারা এই রকম সমাজের বৈষম্য দূর করতে সক্ষম।
আমি দেখে এসেছি সেই সমাজে তারা তাদের দেশের 25 লক্ষ মানুষ শহীদ হয়েছে।
আমি দেখে এসেছি সেই সমাজে তারা তাদের দেশের 25 লক্ষ মানুষ শহীদ হয়েছে।
কত?
কত?
আপনাদের মতো ভাওতাবাজির লাখ লাখ না।
আপনাদের মতো এই ভাওতাবাজির লাখ লাখ না।
কি বলবো, দুঃখ কোন দিক থেকে কোন দিকে বলবো।
কি বলবো, দুঃখ কোন দিক থেকে কোন দিকে।
25 লক্ষ মানুষ 40 বছরে শাহাদাত বরণ করেছে।
25 লক্ষ মানুষ 40 বছরে শাহাদাত বরণ করেছে।
প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা প্রদেশে, সেই দেশে 33টা প্রদেশ, 33টা প্রদেশে 33টা এতিমখানা তারা কায়েম করেছে।
প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা প্রদেশে, সেই দেশে 33টা প্রদেশ, 33টা প্রদেশে 33টা এতিমখানা তারা কায়েম করেছে।
চমৎকার এতিমখানা, অত্যাধুনিক বিল্ডিং, এতিমখানার মধ্যে সুইমিং পুল, সুন্দর পার্ক, এতিমদের জন্য সর্বোন্নত ব্যবস্থা।
চমৎকার এতিমখানা, অত্যাধুনিক বিল্ডিং, এতিমখানার মধ্যে সুইমিং পুল, সুন্দর পার্ক, এতিমদের জন্য সর্বোন্নত ব্যবস্থা।
কোন সকল এতিম?
কোন সকল এতিম?
এই যে 25 লক্ষ যারা শাহাদাত বরণ করেছে, তাদের সকল এতিমদের দায়িত্ব মোল্লারা গ্রহণ করেছে।
এই যে 25 লক্ষ যারা শাহাদাত বরণ করেছে তাদের সকল এতিমদের দায়িত্ব মোল্লারা গ্রহণ করেছে।
8 লক্ষ পরিবারকে ভাতা দেয়।
8 লক্ষ পরিবারকে ভাতা দেয়।
কয় লক্ষ?
কয় লক্ষ?
8 লক্ষ ফ্যামিলিকে প্রতি মাসে ভাতা দেয়।
8 লক্ষ ফ্যামিলিকে প্রতি মাসে ভাতা দেয়।
এই 2-4 টাকার দান খয়রাত না মিয়া, বাংলাদেশি টাকায় মাসে কমপক্ষে মিনিমাম 10,000 টাকা করে ভাতা দেয়।
এই 2-4 টাকার দান খয়রাত না মিয়া, বাংলাদেশি টাকায় মাসে কমপক্ষে মিনিমাম 10,000 টাকা করে ভাতা দেয়।
এবার হিসাব করে দেখেন, 8 লক্ষ পরিবারকে মাসে 10,000 টাকা করে দিতে হলে মাসে কত খরচ হয়, বছরে কত খরচ হয়।
এবার হিসাব করে দেখেন 8 লক্ষ পরিবারকে মাসে 10,000 টাকা করে দিতে হলে মাসে কত খরচ হয়, বছরে কত খরচ হয়।
মোল্লারা সেই টাকা রাষ্ট্রের পক্ষ থেকে জনগণকে প্রতি মাসে দিয়ে থাকে।
মোল্লারা সেই টাকা রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে দিয়ে থাকে।
কোত্থেকে দেয়?
কোত্থেকে দেয়?
দেয় ওই জায়গা থেকে যেখান থেকে আমরা দুর্নীতি করি, ওখান থেকে তারা জনগণকে দেয়।
দেয় ওই জায়গা থেকে যেখান থেকে আমরা দুর্নীতি করি ওখান থেকে তারা জনগণকে দেয়।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
এই কথাগুলো এই জন্য বললাম, আমাদের এখানে মাহফিলে আসার আগেই আমাকে বলছেন, ওনারা ভয় পাইতেছিলেন যে হুজুর তো আবার কি জানি না জানি কি রাজনীতির কথা কয়।
এই জন্য বললাম, মাহফিলে আসার আগেই আমাকে বলছেন, ভয় পেতেছিলেন রাজনীতির কথা কয়।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আবারও বলি, আসলে কারো পক্ষে কারো বিপক্ষে আমাদের বক্তব্য না।
আমি আবারও বলি, আসলে কারো পক্ষে কারো বিপক্ষে আমাদের বক্তব্য, আমাদের কথা একটাই, ভাই আপনাকে আল্লাহ মুসলমান বানিয়েছেন, আপনার কাছে সর্বশ্রেষ্ঠ মতবাদ ইসলাম আছে, আপনার জন্য আব্রাহাম লিঙ্কনের মতবাদ কোনো দরকার নেই,
আমাদের কথা একটাই, ভাই আপনাকে আল্লাহ মুসলমান বানাইছেন, আপনার কাছে সর্বশ্রেষ্ঠ মতবাদ ইসলাম আছে, আপনার জন্য আব্রাহাম লিঙ্কনের মতবাদ ভিক্ষা করার কোনো দরকার নাই, আপনার জন্য কার্ল মার্কস মাও সেতুংয়ের কাছ থেকে মতবাদ ভিক্ষা করে আনার দরকার নাই।
দরকার নাই।
আপনার কাছে আল্লাহর নবীর নবুয়তের রাজনীতি আছে, আপনার কাছে খেলাফতের রাজনৈতিক মতবাদ আছে, আপনার কাছে খলিফা ওমরের মতো নেতার আদর্শ আছে। যে জাতির কাছে খলিফা ওমরের মতো নেতা থাকে, যে জাতির কাছে খেলাফতের রাশেদার মতো আদর্শ থাকতে পারে, যে জাতির কাছে আল্লাহর কোরআন নবীর সুন্নতের মতো জীবন্ত জীবন দর্শন থাকতে পারে, সেই জাতির পৃথিবীর কারো কাছ থেকে ভিক্ষা করা লাগে না।
সেই জাতির ভিক্ষা করা লাগে।
যারা অন্যান্য মতবাদের রাজনীতি করেন করেন, কিন্তু ইসলামটাকে শিখেন, শিখে টিখে তারপরে আমাদের সাথে যোগ দেন অথবা আপনাদের সাথে আমাদেরকে নেন।
যারা অন্যান্য মতবাদের রাজনীতি করেন, কিন্তু ইসলামটাকে শিখেন, শিখে টিখে তারপরে আমাদের সাথে যোগ দেন, আপনাদের সাথে আমাদেরকে নেন।
আসেন মিলেমিশে এমন একটা সমাজ আমরা গড়ি, যেই সমাজের কথা আল্লাহ রসুল বলে গিয়েছেন, যেই সমাজের কথা আল্লাহ বলেছেন, সেই সমাজ যদি আমরা গঠন করতে পারি, তাহলে আমাদের পৃথিবীর কারো কাছে মাথা নত করতে হবে না।
আসেন মিলেমিশে এমন একটা সমাজ আমরা গড়ি, যেই সমাজের কথা আল্লাহ রাসূল বলে গিয়েছেন, যেই সমাজের আল্লাহ বলেছেন, সেই সমাজ যদি আমরা গঠন করতে পারি, তাহলে আমাদের কারো কাছে মাথা নত করতে হবে না।
এক আল্লাহর কাছে মাথা নত করব, আর যে আল্লাহর কাছে মাথা নত করে তার মাথা দুনিয়ার সামনে উচ্চে তুলে ধরেন কে?
এক আল্লাহর কাছে মাথা নত করব, যে আল্লাহর কাছে মাথা নত করে তার মাথা দুনিয়ার সামনে উচ্চে তুলে ধরেন কে?
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমল করবার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক